চেন্নাই সুপার কিংসের বিরুদ্ধে ৫-৯ বল বাকি থাকতে জয় ছিনিয়ে নিয়ে লাভবান হল কলকাতা নাইট রাইডার্স। অজিঙ্ক্য রাহানেদের নেট রান রেট 0.056 থেকে বেড়ে হল 0.803। চেন্নাই সুপার কিংসের বিরুদ্ধে ৫-৯ বল বাকি থাকতে জয় তুলে নিয়ে আইপিএলের পয়েন্ট টেবলে বড় লাফ দিল কলকাতা নাইট রাইডার্স। শুক্রবারের ম্যাচের আগে KKR ছিল ষষ্ঠ স্থানে। চেন্নাইকে ৮ উইকেটে হারিয়ে অজিঙ্ক্য রাহানেরা উঠে এলেন তৃতীয় স্থানে। আইপিএলের পয়েন্ট টেবলের শীর্ষে রয়েছে গুজরাট টাইটান্স। শুভমন গিলের দল ৫টি ম্যাচ খেলে ৪টিতে জয় পেয়েছে। পয়েন্ট ৮। তাদের নেট রান রেট 1.413। দ্বিতীয় স্থানে রয়েছে দিল্লি ক্যাপিটালস। অক্ষর পটেলের দলের ৪ ম্যাচে ৪ জয়। পয়েন্ট ৮। দিল্লির নেট রান রেট 1.278। পয়েন্ট তালিকায় তৃতীয় স্থানে উঠে এল কলকাতা। ৬টি ম্যাচ খেলে তৃতীয় জয় পেলেন রাহানেরা। পয়েন্ট ৬। KKR-এর নেট রান রেট 0.803। পয়েন্ট টেবলের চতুর্থ স্থানে রয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। ৫ ম্যাচে ৩টি হয় আরসিবির। পয়েন্ট ৬। নেট রান রেট 0.539। পঞ্চম স্থানে রয়েছে পঞ্জাব কিংস। শ্রেয়স আয়ারের দল ৪টি ম্যাচ খেলে ৩টিতে জয় পেয়েছে। পয়েন্ট ৬। নেট রান রেট 0.289। শুক্রবারের ম্যাচের পর ষষ্ঠ স্থানে থাকল লখনউ সুপার জায়ান্টস। ঋষভ পন্থেরা ৫টি ম্যাচ খেলে ৩টিতে জয় পেয়েছেন। পয়েন্ট ৬। লখনউয়ের নেট রান রেট 0.078। সপ্তম স্থানে রাজস্থান রয়্যালস। সঞ্জু স্যামসনের দল ৫টি ম্যাচ খেলে ২টি জিতেছে। পয়েন্ট ৪। রাজস্থানের নেট রান রেট 0.733। পয়েন্ট তালিকায় শেষ ৩টি জায়গায় রয়েছে যথাক্রমে Mumbai Indians, Chennai Super Kings এবং সানরাইজার্স হায়দ্রাবাদ। অষ্টম স্থানে থাকা মুম্বই ৫টি ম্যাচ খেলে একটিতে জয় পেয়েছে। পয়েন্ট ২। নেট রান রেট 0.010। নবম স্থানে থাকা চেন্নাই ৬টি ম্যাচ খেলে একটি জিতেছে। ধোনিদের পয়েন্ট ২। নেট রান রেট 1.554। দশম স্থানে থাকা হায়দ্রাবাদ ৫টি ম্যাচ খেলে একটিতে জয় পেয়েছে। প্যাট কামিন্সের দলের পয়েন্ট ২। তাদের নেট রান রেট 1.629।